তো বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি নিয়ে চলে এসেছি তেল ছাড়াই সিঙ্গারা বানাবো। তো চলো আজকের ভিডিওটা এখন শুরু করা যাক। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
স্রোতকে বিয়ে করাটা এক পর্যায়ে অপরাধে গিয়ে দাঁড়ালো। স্রোতকে বিদায় দেওয়ার পর গাড়িতে বসে যখন এক পর্যায়ে শ্বশুর বাড়ির জন্য রওনা হয়, তখনই অঝরে স্রোত কাঁদতে থাকে। ঠিক সেই পর্যায়ে স্রোতের চোখ থেকে জল পড়তে দেখতে পায়। সার্থক বলতে থাকে, আচ্ছা স্রোত, আমার তোমাকে দেখে এখন মনে হচ্ছে আমি বোধহয় তোমাকে বিয়েটা না করলেই মনে হচ্ছে ভালো হতো, তাহলে হয়তো আর যাই হোক না কেন আমার নিজের মধ্যে অপরাধ বোধটা কাজ করতো না। স্রোত কাঁদতে কাঁদতে বলতে থাকে, আচ্ছা স্যার, আপনার এরকম কেন মনে হচ্ছে বলুন তো, আমি কি আপনাকে কোনো দোষ দিয়েছি? কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, কেন, আমি যদি না আজকে তোমাকে বিয়ে করতাম তাহলে তোমাকে ওই বাড়ি থেকে বিদায় নিতে হতো না, তোমার পরিবার ছেড়ে আমার বাড়িতে আসতে হতো না, আর যাই হোক না কেন তুমি কাঁদতে না। তখনই স্রোত বলতে থাকে, স্যার আমার চোখে জল দেখে আপনার কি খারাপ লাগছে বলুন তো, সত্য করে বলুন। তখনই সার্থক বলতে থাকে, দেখো তোমার চোখ থেকে যদি অনবরত জল ঝরতে থাকে না, তাতেও আমার কোনো কিছু যায় আসে না। তো এটাই ভেবে ভেবে চিন্তায় পড়েছি যে তুমি যখন ওই বাড়িতে যাবে, বাবা যখন তোমাকে দেখবে কাঁদতে কাঁদতে তোমার চোখটা ফুলে গেছে, তখন কিন্তু বাবা আমাকেই তো প্রশ্ন করবে। বাবা নিশ্চয়ই ভাববে আমি তোমাকে বকাঝকা করেছি, আর তার বিনিময়ে বাবা যে আমাকে কি শাস্তি দেবে, আর সেটা ভেবেই ভয় লাগছে। ঠিক সেই সময়ে স্রোত হেসে ফেলে, আর তখনই সার্থকের একজন বন্ধু বলতে থাকে, স্যার সবে তো মাত্র শুরু হয়েছে, এবার দেখো আগে আগে দেখো হোতা হ্যাঁ কেয়া। কারণ বিয়েটা করা যতটা সোজা, সারা জীবন ধরে বয়ে বেড়ানোটা ততটা সোজা নয়। কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, আমাকে তো শুধুমাত্র একটা বছরই সহ্য করতে হবে। অন্যদিকে স্রোত এক দৃষ্টিতে সার্থকের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে সার্থকের বাবাও অপেক্ষায় থাকে ঘরের লক্ষ্মীকে কখন বরণ করে বাড়িতে তুলবে। গাড়ির হর্ন শোনা মাত্রই সার্থকের পিসিমণি বলতে থাকে, দাদা তোমার পহর গোনা শেষ হলো, এবার তোমার ঘরের লক্ষ্মী তোমার ঘরেই চলে এসছে, নিশ্চয়ই তুমি খুব খুশি, তোমার মনের ইচ্ছে পূরণ হয়েছে। তখনই সার্থকের বাবা বলতে থাকে, সে কখন থেকে তোর বৌদিকে নিয়ে বসে আছি, বৌদিও দেখো সার্থকের জন্য কেমন বৌমা আমি পছন্দ করে নিয়ে এসেছি। সেই সময় যখন সার্থক আর স্রোত দরজার গোড়ায় এসে দাঁড়ায়, তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, আমার দাদার চয়েস আছে বলে বলতে হবে, তোমাদের দুজনকে খুব মানাচ্ছে জানো তো। তখনই সার্থক বলতে থাকে, পিসিমণি আর কোনো রকম কোনো হেয়ালি না করে তোমাদের যা যা অনুষ্ঠান আছে না সবকিছু শেষ করে ফেলো না তাড়াতাড়ি। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, আস্তে বাবা আস্তে, এতটা ধৈর্য ছাড়া হলে কি হবে, এখন তো গোটা জীবনটা তোমার পড়ে আছে, তখন দেখবে তোমার ধৈর্যই বেশি কাজে আসবে, দেখে নিও সার্থক। তখনই সার্থক আর স্রোতকে যখন বরণ করে দুধে আলতায় পা দিয়ে যখন বাড়ির মধ্যে প্রবেশ করায়, তখনই সার্থকের বাবা বলতে থাকে, তুই প্রথমে তোর শাশুড়ি মায়ের আশীর্বাদ নিবি, তারপর তোকে বাদবাকি দায়িত্বগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। মানে সার্থক বলতে থাকে, বাবা এইটুকুনি তো মেয়ে, ওকে আবার কি দায়িত্ব দেবে বলো তো বাবা, ওর দায়িত্ব বরং আমাকেই তো নিতে হবে, যে দোষী মেয়ে রে বাবা। তখনই সার্থকের বাবা বলতে থাকে, না, ও এবাড়ির বউ হিসেবে ওর যে দায়িত্ব কর্তব্যগুলো আছে সবগুলোই ওকে পালন করতে হবে। তার থেকে সব থেকে বড় কথা যেটা, তুই আমার এই সার্থককে পুরোপুরি বদলে দিতে পারবি না। আমি চাই তোরা দুজনে জুটিয়ে সুখে সংসার কর, আর তার থেকেও বড় কথা যে আমার এই গম্ভীর ছেলেটাকে তুই পাল্টে দে, তার বিনিময়ে আমি তোকে খুব ভালো পুরস্কার দেব। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তেল ছাড়া এই সিঙ্গারাটা বানানোর জন্য আমি আজকে নিয়ে নিচ্ছি দেড় কাপ মতো ময়দা। তো আমি দেড় কাপ ময়দা নিলাম, আর সঙ্গে হাফ চামচেরও কম কালো জিরে আর অল্প পরিমাণ লবণ, দু চামচ মতো নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। এখন আমি খুব ভালো করে ময়নটা দিয়ে দেব। তো বন্ধুরা, এই কাজটা একটু সময় ধরে করতে হবে, হাতে খুব ভালো করে এইভাবে মুঠে মুঠে ময়নটা দিয়ে দিতে হবে। এখন আমার ময়ন দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে দেখো হাতে মুঠো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই রকম যখন হয়ে যাবে তখন ময়নটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যেভাবে লুচি পরোটা খাই সেইভাবে একটা ডো তৈরি করে নেব, একেবারে শক্তও নয় আবার একেবারে নরমও নয়। তো এখন দেখো খুব ভালোভাবে আমি কিন্তু মেখে নিয়েছি একটু সময় নিয়ে। তো একটা ডো তৈরি করে নিয়েছি, আর ডোটা কীরকম হয়েছে তোমরা দেখো, ঠিক এমনইভাবে আমি মেখে নিয়েছি। এখন উপর থেকে একটু তেল আমি ডোটার মধ্যে মাখিয়ে দিচ্ছি, কারণ এটা শক্ত হয়ে যাবে না। এখন সরিয়ে রেখে আলুটাকে আমি মাখাতে চলে এসেছি। আলুটা আগে থেকেই আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, আর এখন আমি আলুটাকে মেখে নিচ্ছি। তো আলুটা একেবারে মিহি করে মাখবো না, কারণ সিঙ্গারার আলু তো যদি একটু দানা দানা থাকে তাহলে খুব ভালো হয়। এই জন্য আমি একটু এরকম দানা দানা থাকবে এমনভাবেই মাখিয়ে নেব। এখন কড়াইতে চলে এসেছি, দুটো শুকনো লঙ্কা ভেজে নেব, তার জন্য আমি দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কা দুটো ভেজে নেব খুব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। সিঙ্গারায় পাঁচ ফোড়নটা খুব ভালো লাগে, এই কারণে পাঁচ ফোড়নটাও ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন আর লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন শিলনোড়াইতে ওটা পেস্ট করে নেব। আর নিয়ে নিচ্ছি কিছুটা চিনে বাদাম। চিনে বাদামটাও খুব ভালোভাবে আমি এইভাবে ভেজে নেব নাড়াচাড়া করে। তারপর চিনে বাদামটাও আমি ছাড়িয়ে নেব হালকা করে। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হিং। তো বন্ধুরা, হিংটা যদি তোমাদের কাছে না থাকে তোমাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই, হিংটা দিলে খুব ভালো আসে ফ্লেভারটা, সেই কারণেই আমি হিংটা দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু সবজি। গাজর, ক্যাপসিকামটা পেকে গেছে, এই জন্য লাল ক্যাপসিকামটা দিয়েছি।
তো গাজর দিয়েছি এখানে, তোমরা চাইলে কিন্তু তোমাদের মনোমতো সবজি দিতে পারো, যদি বিট থাকে বিট দিতে পারো। আর যদি তোমাদের কাছে গাজর এগুলো সবজি কোনো রকম না থাকে, শুধু আলু দিয়েও তোমরা সিঙ্গারাটা করতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এখন কিন্তু সবজিগুলো একটু হালকা আছে, ভালো করে ভেজে নেব যাতে তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এখন খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা শিলনোড়ায় আমি এটা পেস্ট করে নিয়েছিলাম, তো এটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আলু। তো যে আলুটা আমি হাত দিয়ে মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি এইভাবে সবগুলো উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু সময় ধরে এই কাজটা করব। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এক চামচ পুরো ভর্তি করে দেইনি চিনি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিলে সিঙ্গারার পুরটা তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে, সিঙ্গারাটার টেস্টও দারুণ আসে এই কারণে। তো কারুর অসুবিধে থাকলে চিনিটা কিন্তু স্কিপ করতে পারো। এখন দেখো আমি কিন্তু খুব ভালোভাবে আলুটাকে কষে নিয়েছি, আর যতটুকু জল বের হয়েছিল সেটাও শোষে গেছে। এখন দেখো আমি দিয়ে দিচ্ছি চিনে বাদাম। তো চিনে বাদামটা এরকম হালকা করে কিছুটা ছাড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে না ছাড়াতেও পারো, এইভাবেও খেতে ভালো লাগে। শেষমেশ আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। শীতের দিনে ধনে পাতা না হলে যেন আলু মাখাটাও জমে না, এই কারণে সিঙ্গারার পুরটা একটু টেস্ট করার জন্য ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। এখন সিঙ্গারার যে বানাবো সেই মিশ্রণটাকে, ময়দার ডোটাকে এখন কিন্তু আরেকটু হাতে খুব ভালো করে মেখে নিয়ে এটা থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। দেখো এইভাবে কিন্তু ছোট ছোট তোমরা তোমাদের মনোমতো করে একটু লিচিগুলো কেটে নেবে। আর সিঙ্গারা তো যতটা পাতলা হবে তাহলে কিন্তু দোকানের মতো খেতে ভালো লাগবে আর মুচমুচে হবে এই কারণে। আর তেল ছাড়া সিঙ্গারা যদি তোমরা বানাও এমনিতেই মুচমুচে হবে, মানে তেলের থেকেও দারুণ একটা স্বাদ টেস্টি আসে। তোমরা একবার অন্তত বানিয়ে দেখবে। আর আমি কিন্তু এরকম একটা লিচি নিয়ে একটু লম্বা করে আর একটু চওড়া করে, আমি বেশিরভাগ লম্বা রেখেছি, লম্বা করেই আমি বেলে নিয়েছি। এখন মাঝখান থেকে আমি এরকম করে একটা ছুরির সাহায্যে কেটে দিলাম। এখন দেখো আমার দুটো সিঙ্গারার লুচি কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা সাইডে আমি এইভাবে রেখে দেব। আর ঠিক একইভাবে আমি সবগুলো ভে এইভাবে রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন দেখো একটা নিয়ে নিয়েছি, আর একটা কিন্তু এইভাবে চারপাশ দিয়ে আমি জল লাগিয়ে নিচ্ছি। তো জলটা যদি আমরা লাগিয়ে নিই তাহলে কিন্তু এই সিঙ্গারাটা খুলে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে দেখো সিম্পল এইভাবে কত সুন্দর করে মুড়ে নিয়েছি। আর মুড়ে এইভাবে দেখো পিছনটা একটু হাত দিয়ে মুড়ে দিলাম। এখন আমি এই সিঙ্গারাটার মধ্যে দিয়ে দেব পুর। সিঙ্গারাটাকে আমি এইভাবে ধরলাম, ধরে আমি এর মধ্যে পুর ভরে দেব। প্রথমে কিন্তু অল্প একটু পুর ভরলে তাহলে কিন্তু নিচের দিকে চলে যাবে, আর পরে উপর থেকে বেশি করে। আর আমি আজকে সিঙ্গারাগুলো বানাবো যে অনেকটাই করে পুর দিচ্ছি, কারণ আমি সিঙ্গারার মধ্যে বেশি পুর থাকলে ভালো লাগে। আর এইভাবে দেখো মাঝখানটায় একটু ভাঁজ করে যেখানে আমরা জুড়েছিলাম সেখানে লাগিয়ে দিয়ে এইভাবে পুরো সিঙ্গারাটাকে এইভাবে মুখটা ভালো করে সিল করে দেব। এইভাবে দেখো সিল করে দিলাম। আর এখন দেখো আমি কিন্তু কিভাবে চাপটা করে দিচ্ছি। এইভাবে যদি চাপ দিয়ে দিই তাহলে কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর সুন্দর একটা সিঙ্গারার শেপ চলে আসছে। দেখো একটা সিঙ্গারা আমি রেডি করে নিলাম। এইভাবে আমি সবগুলো একসঙ্গে তৈরি করে আবারও তোমাদের সামনে নিয়ে চলে আসছি। এরকম একটা বাসন নিয়ে নিয়েছি, বাসনের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি আগে থেকেই, কারণ এটাতেই আমি বেক করব। এই জন্য সিঙ্গারাগুলো এখন দেখো সবগুলোই রেডি করে নিয়েছি, একটা একটা করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো তোমরা তো অনেকেই তেল দিয়ে সিঙ্গারা ভেজে খেয়েছো, তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ থাকলো তেল ছাড়া একবার বানিয়ে খাও। কোনো রকম অ্যাসিড বদহজম যাদের আছে তারা কিন্তু তেল দিয়ে সিঙ্গারা খেতে পারে না, কিন্তু সিঙ্গারা খাওয়ার ভীষণই ইচ্ছে করে, তারা কিন্তু এই জিনিসটা ট্রাই করতে পারো, অবশ্যই খুব ভালো লাগবে। আর আমিও বানিয়ে খেয়েছি। এখন দেখো উপর থেকে তোমাদের কাছে ব্রাশ থাকলে এরকম একটা তেল দিয়ে ব্রাশ তেল উপর থেকে ব্রাশ করে দেবে। আমি হাত দিয়েই সবগুলো দেখো এইভাবে তেল দিয়ে দিয়েছি একটু, তাহলে উপরটা সফট থাকবে, নরম থাকবে, আর একটা সুন্দর সিঙ্গারার কালার চলে আসবে। আগে থেকেই আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়ার মধ্যে কড়া এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। কড়াইটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম কারণ এখানে তা কড়াটা আগে থেকেই আমার গরম হয়ে আছে। খুব সাবধানে থালাটা এরকম বাসনটাকে রাখতে হবে, কারণ অনেকটাই গরম আছে, হাতে লেগে যাতে না যায়। আর এখন আমি এরকম ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মাঝে মধ্যে কিন্তু দেখো এইভাবে কিন্তু খুলে উল্টে পাল্টে দিতে হবে। দেখো একটা কালার চলে আসছে, পরে পরে এরকম কালার চলে আসবে। কিছুক্ষণ বাদে বাদে এরকম করে কিন্তু একটু নাড়াচাড়া করে দেবে, উল্টে পাল্টে দেবে, তাহলে একটা লালচে কালার চলে আসবে।
এইভাবে উল্টে পাল্টে দেবে, দারুণ একটা কালার চলে আসবে দেখবে। ভীষণই গরম তো, হাত দিয়ে নাড়তেও খুব কষ্ট হচ্ছে। তো এইভাবে উল্টে পাল্টে তোমরা নাড়াচাড়া করে আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে দেব, আবারও আমি এটাকে খুলে দেব। এইরকম মাঝে মধ্যে উল্টে পাল্টে দিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নিয়েছি। দেখো তেল ছাড়াই আমার সিঙ্গারাগুলো কত সুন্দর হয়ে গেছে, একটা কালার চলে এসছে। আর এখন ভীষণই গরম আছে, আমি নামিয়ে নেব। এইভাবে দেখো আমি নামিয়ে নেব। আর এটা কতটা আওয়াজ হয়েছে দেখো, আওয়াজ শুনেই কিন্তু তোমরা বুঝতে পারবে এটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের সিঙ্গারাগুলো সত্যিই অসাধারণ হয়েছে। তো এইভাবে তোমরা একটু বানিয়ে দেখবে। তো তেল দিয়ে আরও একটু ধৈর্য সহকারে যদি একটু ভেজে, মানে তেলটা ভালো করে ব্রাশ থাকলে ভালো হতো, তাহলে কিন্তু এই সাদাটা থাকতো না, সাদা অংশটা যেটুকু আছে। তো দেখো এইভাবে সবগুলো সিঙ্গারাই কিন্তু আমি রেডি করে নিয়েছি। তোমরাও চাইলে এইভাবেই তৈরি করে নেবে। তো বন্ধুরা, একটা কিন্তু তোমাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর পুর ভরা আজকে সিঙ্গারাগুলো রেডি করে নিয়েছি দেখো। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি।